আহলেহাদিছ আন্দোলন এ বিশ্বে বিপ্লবী চেতনা, ওহির বিধান ছাড়া কোনো মতবাদ মানে না, মানে না, মানে না। ওহির বিধান ছাড়া কোনো মতবাদ মানে না, মানে না, মানে না। আহলেহাদিছ আন্দোলন এ বিশ্বে বিপ্লবী চেতনা, ওহির বিধান ছাড়া কোনো মতবাদ মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মানে না। ঐক্যের মাপকাঠি ওহির বিধান, দল নাই নেতা নাই জেনেছি, ছেড়ে দিয়ে সব দল ওহি পানে ছুটে চল, ঐক্যের ভিত খুঁজে পেয়েছি। ঐক্যের মাপকাঠি ওহির বিধান, দল নাই নেতা নাই জেনেছি, ছেড়ে দিয়ে সব দল ওহি পানে ছুটে চল, ঐক্যের ভিত খুঁজে পেয়েছি। নেতায় আমাদের সারা বাংলায় ওহির মশাল জেলে দিয়েছে, পথহারা মানুষেরা ওহির লেখনী পড়ে আসল পথের দিশা পেয়েছে, আসল পথের দিশা পেয়েছে। আহলেহাদিছ আন্দোলন এ বিশ্বে বিপ্লবী চেতনা, ওহির বিধান ছাড়া কোনো মতবাদ মানে না, মানে না, মানে না। তাহারিক পেপারের সওয়াল জবাবে আজ বেদাতি ব্যবসা বুঝি আর টিকে না, হিংসায় এ পেপার পড়ে না যারা, অনেক কিছুই তার থাকে অজানা। হাদিস ফাউন্ডেশনে বই লিখে জনে জনে আসল ওহির বাণী করতে প্রচার, সালাতু রাসূল বই সালাত শিখিয়ে দিল, ইবাদতে মানুষের ভুল ছিল যা। হাদিস ফাউন্ডেশনে বই লিখে জনে জনে আসল ওহির বাণী করতে প্রচার, সালাতু রাসূল বই সালাত শিখিয়ে দিল, ইবাদতে মানুষের ভুল ছিল যা। বেদাতি অগ্নি চোখে মারে হুঙ্কার, হুমকি ধামকি দেয় বাধা বারে বার, বাতিলকে সাথে নিয়ে মিথ্যার ঝংকারে জনতাকে ধোকা দেয়া দাগাবাজি তার।
জনতাকে ধোকা দেয়া দাগাবাজিতা। আহলে হাদিস আন্দোলন এ বিশ্বে বিপ্লবী চেতনা, ওহির বিধান ছাড়া কোনো মতবাদ মানে না, মানে না, মানে না। ওহির বিধান ছাড়া কোনো মতবাদ মানে না, মানে না, মানে না। নেতায় আমাদের আল্লাহর নেয়ামত, সন্ত্রাসী হুম করে টলে না। চারিদিকে ঘিরে আছে দুশ্মন ভয়ঙ্কর, চলার গতি তার থামে না। নেতায় আমাদের আল্লাহর নেয়ামত, সন্ত্রাসী হুমকারে টলে না। চারিদিকে ঘিরে আছে দুশ্মন ভয়ঙ্কর, চলার গতি তার থামে না। সাড়ে তিন বছরের জেলের ঘানি ফাঁসির মঞ্চে নিতে চেয়েছে, আপোষহীন এ নেতা জেলের খাঁচাই তবু ওহির লেখনী লিখে চলেছে। সাড়ে তিন বছরের জেলের ঘানি ফাঁসির মঞ্চে নিতে চেয়েছে, আপোষহীন এ নেতা জেলের খাঁচাই তবু ওহির লেখনী লিখে চলেছে। সম্মুখে আসিতেছে অগ্নিগিরি, মৃত্যু জেনেও যারা ফিরে না। জেলের শিকল ছিঁড়ে আসিয়াছে ময়দানে, ওহির বিধান ছাড়া মানে না, ওহির বিধান ছাড়া মানে না। যুগে যুগে ইতিহাসে জান্নাতি দল যারা, সহজে বিজয় কারো আসে নাই। জান্নাতে যেতে হলে শক্ত ইমান লাগে, মুনাফিক দলে তাই টিকে না। আহলে হাদিস আন্দোলন এ বিশ্বে বিপ্লবী চেতনা, ওহির বিধান ছাড়া কোনো মতবাদ মানে না, মানে না, মানে না। ঐক্যের মাপকাঠি ওহির বিধান, দল নাই নেতা নাই জেনেছি, ছেড়ে দিয়ে সব দল ওহি পানে ছুটে চল, ঐক্যের ভিত খুঁজে পেয়েছি। নেতাই আমাদের সারা বাংলায় ওহির মশাল জেলে দিয়েছে। পথহারা মানুষেরা ওহির লেখনী পেয়ে আসল পথের দিশা পেয়েছে, আসল পথের দিশা পেয়েছে। আহলে হাদিস আন্দোলন এ বিশ্বে বিপ্লবী চেতনা, ওহির বিধান ছাড়া কোনো মতবাদ মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মানে না।